Hello বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো যে কিভাবে আপনি খুব সহজে আপনার হারিয়ে যাওয়া হোয়াটসঅ্যাপ পুরনো চ্যাট এবং যাবতীয় সব ডিটেলস এবং হোয়াটসঅ্যাপে যাবতীয় ছবি সব কিছু ফিরিয়ে আনবেন খুব সহজে। তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো অনেক সময় তো আপনার হোয়াটসঅ্যাপ ডিলিট হয়ে যায় বা আপনি অন্য কোনো মোবাইলে আপনার হোয়াটসঅ্যাপটি শিফট করেন, তো সেখান থেকে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের যাবতীয় চ্যাট ডিটেলস সব কিন্তু পান না, সব কিছু হারিয়ে যায়। তো আপনি যদি এই সেটিংসটি করে রাখেন তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে হারিয়ে যাওয়া পুরনো চ্যাট এবং যাবতীয় অল ডিটেলস এবং পুরনো ছবি সব কিছু কিন্তু আপনি ফিরে পাবেন। তো এটি করার জন্য সর্বপ্রথম আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর একদম ওপরের দিকে দেখুন থ্রি ডট বলে একটি অপশান আছে, তো আমি মার্ক করে দেবো, থ্রি ডটের উপর ক্লিক করবেন। থ্রি ডটের উপর ক্লিক করার পর এখানে কতগুলো অপশান শো করবে। এখান থেকে সেটিংস বলে যে অপশানটি আছে নিচে, তো সেটিংসের উপর ক্লিক করবেন। তো যখনই সেটিংসের উপর ক্লিক করবেন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর এখানে দেখুন চ্যাটস বলে একটি অপশান আছে, তো চ্যাটসের উপর ক্লিক করবেন। তো মার্ক করে দেবো। তো চ্যাটসের উপর যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পর দেখুন নিচের দিকে একটি অপশান শো করছে চ্যাট ব্যাকআপ বলে, তো চ্যাট ব্যাকআপের উপর ক্লিক করবেন। তো চ্যাট ব্যাকআপের উপর যখনই ক্লিক করবেন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর দেখুন এখানে মাঝখানের দিকে একটু অপশান শো করছে ফ্রিকোয়েন্সি বলে, তো মার্ক করে দেবো। তো এই ফ্রিকোয়েন্সির উপর ক্লিক করবেন। তো যখনই ফ্রিকোয়েন্সির উপর ক্লিক করবেন তো আপনার সামনে কতগুলি অপশান শো করবে। এখান থেকে দেখুন এই ডেলি বলে মাঝখানে যে অপশানটি আছে 3 নম্বরে, তো ডেলি অপশানটির উপরে ইনেবল করে দেবেন সঙ্গে সঙ্গে। তো সঙ্গে সঙ্গে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের যাবতীয় চ্যাট অল ডিটেলস সব কিন্তু ব্যাকআপ হওয়া শুরু হয়ে যাবে, মানে ডেলি সেটি ব্যাকআপ হতে থাকবে। তো এখন থেকে যদি আপনার হোয়াটসঅ্যাপ কোনো কারণে ডিলিট হয়ে যায় বা আপনার অন্য কোনো মোবাইলে আপনার হোয়াটসঅ্যাপটি লগ ইন করছেন, তাহলে কিন্তু খুব সহজে আপনার হারিয়ে যাওয়া ছবি বা হারিয়ে যাওয়া চ্যাট পুরনো সব কিছু আপনি পুনরায় ফিরে পাবেন। তো এই ফ্রিকোয়েন্সিটি কিন্তু ডেলি করে রাখুন। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।